ভাই, thank you.
ওই যে আমি প্রার্থী।
এই সে আমাদের
সামনে
ধানের শীষ মার্কায় ভোট দেবেন। দেখেন কি সুন্দর মার্কা।
আমি ধানের শীষ প্রার্থী।
একদম এই রাস্তার পারে এই দুই তিন বাড়ি আছে না,
ধানের শীষ ভোট দিও, ধানের শীষ ভোট দিও।
আমাকে বাড়ি আমরা 12টা খামালে এটা এক ঢুক ঢুক দেখি আসি। আমার নামার মানে
কাকিমা ভালো আছেন?
আমাদের
আমি প্রার্থী।
একটু মাথায় দিয়ে দোয়া করতেন আমার বড় ভাইয়ের, একটু মাথায় দিয়ে দোয়া করতেন, একটু দোয়া করতেন।
কাকিমা এখানটা রাখেন, এই যে মার্কা,
ধানের শীষ
ছাত্র দল থেকে
ভোটার হয়েছে নাকি?
সবাই ধানের শীষ ভোট দিও।
3 দিন তো শখ লাগে।
ধানের শীষ ভোট দিও।
ঠিক আছে।
আমি কইছি যে তোর মেধা খাটাই তুই একটু মান বাঁচাই দিয়ে।
নাম কি?
সামনে আছে, দেখি নাও।
কাকা তো আছে। আমি
ধানের শীষ মার্কা।
আগেও ছিলাম, এখনো আছি, মরার আগ পর্যন্ত তোকে সাথেই থাকবো আমি।
দেখি ভক্তি হবে।
শ্রাবণ নিয়ে আসলাম।
এই শিল্পী এক ঘরের জন্য বাদ পড়বে।
বাবা বাবা, তুমি তো হ্যান্ডশেক করলি তো অনেক। তুমি ভালো আছো তো?
ওরা ধারে নিয়ে যাচ্ছে না কেউ।
আমার এই মুরব্বী চাচা
ধানের শীষে ভোট দিও, ধানের শীষে ভোট দিও, বুঝেছো?
আমি প্রার্থী, আমি
ক্যান্ডিডেট আছে এই।
একটু মাথায় দিয়ে দোয়া করতেন, মাথায় দিয়ে দোয়া।
একটু মাথায় দিয়ে
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
টাকা মানে তোর ভ্যান আলাদা একটা
তোর ভ্যান কিনে দেবে।
ভালো আছেন? এই যে আমি, এই যে স্যার দেখেন,
ক্যান্ডিডেট ওই ধানের শীষে ভোট দেবেন।
ঠিক আছে কাকা, আসেন আসেন কাকা। কাকিমা ভালো আছেন? আমি প্রার্থী, আমি কেমনি
একটু মাথায় দিয়ে একটু আশীর্বাদ
আশীর্বাদ করে দেন আপনি।
দেখেছেন?
ভালো ছেলে, ভালো লোক। হ্যাঁ, আমি মাঝি মেয়ে হামলা মামলা শিকার অনেক, বুঝলেন?
আমাকে বাড়ি শুধু কুড়ে আমার শ্বশুরের পাঁচটা ছেলে, আমাকে ছেলে পেলেও ভোটার হয়ে গেছে,
এই পুরনো লোক
হ্যাঁ, সবাই যাইবে একদম ধানের শীষের মাঝখানে ভোট দিয়ে দেবেন।
সবাই ভোটার হয়ে গেছে। আমার শ্বশুরও।
সবাই ভোট দেবো ধানের শীষে একদম।
তাহলে সবার কাছে তো আমাদের ভোট সমান তো। হ্যাঁ, আচ্ছা, মার্কা শুনেছো? ধানের শীষ মার্কা।
বলো ধানের শীষ, হ্যাঁ নাও, হ্যাঁ ধানের শীষ,
ভোট দেবো, ভোট দেবো কিসে?
ধানের শীষে।
বল ধানের শীষে। ভোট দেবো কিসে?
হ্যাঁ গুড,
টাকা
ধানের শীষ।
সবাই এসে ধানের শীষ
কিন্তু
এই যে কাকিমা, আমি প্রার্থী।
সে প্রার্থী। মাথায় গা লাগবে মাথায় গা লাগবে না।
তোর নাম কি? সূর্য। কাকিমা ধানের শীষ ভোট দিতে।
ওই
ভাই সবাই আসেন, ভাই সবাই আসেন, ভাই সবাই।
আর কি মেয়ে কি ভোটার? এই যে আমি প্রার্থী ধানের শীষে।
শ্রাবণ,
চেনেন আমারে?
এই যে শ্রাবণ ভাই ধানের শীষ।
ওই আমি শ্রাবণ ধানের শীষের প্রার্থী।
হ্যাঁ বৌদি, ভোট দিয়ে আমাদের।
আর একটু আশীর্বাদ কর।
তিথি আমি প্রার্থী। ভোট দিবা পছন্দ হয়েছে? হ্যাঁ,
পছন্দ হবে না কেন?
ধানের শীষ মার্কা কিন্তু আমার।
ও নেতা না, ও বুঝতেছে।
সেটি পছন্দ হয়েছে তো?
আশীর্বাদ করবেন, হ্যাঁ, সবাই একটু বললেন হবে। ওই বাড়ি নেই?
বৌদি ভাই এই যে পিছনে।
শ্রাবণ ধানের শীষের প্রার্থী।
সবাই ধানের শীষে ভোট দিও, ধানের শীষে ভোট দিও। ক্যান্ডিডেট সামনে।
ছেলে পছন্দ হয়েছে তো?
শিল্পী কই? শিল্পী রেডি?
এই ফেব্রুয়ারি ফার্স্ট প্রথম ধানের শীষের।
এই যে শ্রাবণ ভাই, ছেলে
বৌদি শ্বশুর বাড়ি কই? শ্বশুর বাড়ি কোনে?
ঠিক আছে।
দাঁড়া থাক।
ঠিক আছে তো?
শ্রাবণ ভাইয়ের জন্য কথা বলতে হবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আবার লিফলেট দেওয়াটা লতি যাও। দিছি দিছি দিছি।
নাম কি?
ফাঁকা দাও, লিডারের মতন বেরিয়ে যাবে, পরে গতি কমে যাচ্ছে।
বলছি বড় প্রার্থী পছন্দ হয়েছে তো?
এ লোক হলো পুরনো লোক, বাঁশবাড়ির লোক।
না, আমি সিংড়া বাজার।
ও দাদার বাসা এটা? হ্যাঁ। শ্রাবণ ভাই দাদা ধানের শীষ।
বৌদি, এই যে আমি ধানের শীষ মার্কা প্রার্থী।
শ্রাবণ
আমার পাড়া হাতে দিয়ে দিতে হবে।
পছন্দ হয়েছে তো?
সুজন আছে না, Keshabpur সুজন, ওনার শ্বশুর বাড়ি।
প্রার্থী। বৌদি এদিকে আসেন, এদিকে আসেন।
যাক ভালো হয়েছে, সুজন হইলো কাজ করতেছে।
আশীর্বাদ করবেন, হ্যাঁ।
কই?
তোরা
না, কোনো শব্দ দাদা, আমি শ্রাবণ ধানের শীষ প্রার্থী।
হ্যাঁ, আশীর্বাদ করবেন সবাই, হ্যাঁ।
দাদা ভালো আছেন? এই যে আমি শ্রাবণ ধানের শীষ প্রার্থী।
ঠিক আছে শ্রাবণ ভাই ধানের শীষ।
ধানের শীষ ভোট দেবেন, ধানের শীষে,
যাক যাক যাক, ধন্যবাদ। আর সবাইকে বলবেন।
ধানের শীষ, ধানের শীষ।
তোমাকে তো তেল দিতে সাথী রাজি,
ঠিক আছে
তোমাকে তো তেল দিতে রাজি, আমাকে তো তোমরা চাও, তা আমরা তোমাকে তো গায়ের রক্ত দিতে রাজি।
শ্রাবণ ভাই ভালো লোক। ঠিক আছে।
তোমরাও চাও খালাদার, আমরাও চাই খালাদার।
হাজারি।
তোমরা আসো বলে তোমরা এই মুসি পড়াই আসি, তোমরা না থাকলে তোমরা থাকতে পারতাম না।
তিন উপজেলা লোক, চার উপজেলা লোক এসেছিল 5 তারিখে আমার এই গ্রামে।
তারপর গেছিল ওই অসুখ না।
এই শ্রেণী পছন্দ হয়েছে তো?
আশীর্বাদ করে দেন কাকি, আশীর্বাদ করে দেন।
দুইজন দুইজন একসাথে দেন। হ্যাঁ।
কাকা, না না, বসেন বসেন কাকা, বসেন বসেন। আরে বসেন বসেন। এই যে আমি এই ধানের শীষের প্রার্থী।
শ্রাবণ
নাম কি?
গেটেতে লাইব্রেরি ধরো, আর গেটে আর কারো আসার দরকার নেই।
প্রতিভা, প্রতিমা তো প্রতিভার মধ্যে শুরু দিচ্ছে। আমি প্রার্থী কিন্তু।
আসি আসি আসি।
হ্যাঁ, উপরে যাবো?
দাও ধানের শীষ ভোট দাও সবাই।
আমি শ্রাবণ ধানের শীষ প্রার্থী।
বাড়ি এ জায়গায় না, কিছু ওই পাট।
ভালো আছেন?
বাবা বাড়ি।
আমার চেনেন সবাই? হ্যাঁ, আমার নাম শ্রাবণ।
ওই যে কাকা আইছে যে।
ভোট দিবা কিসে?
দলাল দা আমাকে প্রার্থী
কাকা,
ধানের শীষ ভোট দিও।
আশীর্বাদ করেন আমাকে যেন ভোট দেন, ভালো ছেলে মামা, আপনাকে ছেলের মতন।
আমরা ধানের শীষের প্রার্থী কাকা।
ভাই চিংড়ি ওনার মেয়ের বাড়ি বুঝলেন, চিংড়ি এনার মেয়ে বিদা।
মাংস
আরে তো মুরগির মাংস বৌদি, লোক বেশি তো, হ্যাঁ লোক মেলা বেশি তো কাকিমা, নালে খাইতাম।
বাড়ি আছে না?
আমি প্রার্থী, প্রার্থী পছন্দ? হুম, তাহলে ভোট দেবেন তো?
খেয়াল রাখি
আপনাকে ভোট দিতে হবে তো আমার।
না, ও আমাদের বাবু
তাই না? ঘরে আছে কেউ? চিনতে পেরেছেন? হ্যাঁ,
ভালো আছিস?
ওই যে ধানের শীষের প্রার্থী আমি।
আমাদের ধানের শীষের প্রার্থী।
ঠিক আছে
বৌদি।
কাকিমা, আশীর্বাদ করে নিন।
কয়টা ভালো
বাবু ফোন দিছিল আমার, খালি বাড়ি গেলাম না।
ও বাবু,
আয় আয় আয়, চলে আসছি আমি।
এ বসো।
নাও।
ভোট দেবো কিসে? ধানের শীষে।
হ্যাঁ, নাম কি? সবার দেবো। আমি শ্রাবণ, ধানের শীষের প্রার্থী আমি। এই যে আমি ধানের শীষ মার্কা, চিংড়া বাজার।
সবাই ধানের শীষ ভোট দিয়েন।
চিংড়ে এই পাশে কোনো
ছেলে
এই যে দাদা থেকে গেছে।
না না আমাদের ওইটা নাও।
হ্যাঁ, ভোট দেবেন তো? এই প্রার্থী পছন্দ হয়?
হয় হয়, আমার ছেলেও বলিস মামু ভালো আছেন, বসো।
আচ্ছা ঠিক আছে। ছেলে কি বলছে?
আমার ছেলে বলিস আপনার কথা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর মামুর সাথে আইছে
ছেলে কই?
ওই
ছেলের সাথে আপনি কথা বললেন,
ছেলেরে বলবেন যে তুই যার কথা বলছিস সে তো চলে আসলে বাসায়, ঠিক আছে?
ওই ছেলের সাথে কথা বললেন।
আমি যে প্রার্থী ধানের শীষে, আমি প্রার্থী। পছন্দ হয় ছেলে? পছন্দ হয়? হ্যাঁ, হাসলে হবে না কিন্তু, ভোট দিতে হবে কিন্তু আমার।
বাড়ি বাড়ি
না আসলে কিন্তু জোর করবো আবার, কাকিমা আমার ভোট
ওই বাড়ি আসলি বলে যে
আগামী করে বলে দিয়ে সব প্রার্থী আইছিল ধানের শীষ ভোট।
দাও। ঠিক আছে?
হ্যাঁ, আপনার কথাই আকার।
কিরা বলতেছে? আয় উপরে আসেন। আপনার বাসা আইছে, আপনি উপরে আসলে হয়? ছেলে পছন্দ হয়েছে তো? হ্যাঁ? ছেলে পছন্দ হয়েছে তো? এদিকে
গলা লাগো
ধানের শীষ মার্কা। কি রান্না করতেছেন? পিঠে পিঠে বানানি না খাইতে পারতেন। দেখতে বলে দেশ ছেলের জন্য ভোট চাইতে না আপনি?
অতীত জীবনে আসেনি আমার।
হ্যাঁ, জানা যাবে আপনি ভোট চাইতে না। আমাকে ছেলে দাঁড়াইছে এমপিতে ধানের শীষ মার্কায়,
সংক্ষিপ্ত নাম।
তো ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ বলবো
দিদি, আমি প্রার্থী ধানের শীষের।
না
ধানের শীষ প্রার্থী আমি।
তা তো অবশ্যই।
প্রার্থী পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, তা তো আপনার তো চিনি আমি অনেক আগের থেকে। তা কোনো যাবে না।
পাশ করে যাবেন বলে যাবেন না, ভোট না দিলে পাশ করবো কেমন?
তা তো অবশ্যই, তা তো ভোট তো অবশ্যই দেবো, ভোট তো দেবোই।
কি কও?
পছন্দ হয়েছে তো? এই যে ভোট দিতে ধানের শীষই। আচ্ছা ঠিক আছে।
তাহলে কারাতা
হ্যাঁ, না না
সবাই আমরা।
বাড়ির মধ্যে ঢোকো।
আসেন আসেন।
বাবা কোথায়?
আর কি কও আমি?
বাড়ি কোনটা? এইটি না এইটি?
হ্যাঁ, এই বাড়ি, এই একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি,
ও ভালো আছেন? হ্যাঁ, কাটাও।
একটা কাগজ দিয়ে এক বাড়ি, এই একই বাড়ি,
ও দাদা বাড়ি নেই?
বাড়ি নেই না। আর এই হইলো আমার ছোট ছেলের বাড়ি, বাড়ি
ওই যে আছে তো বাড়ি। এ তোর নানি নিয়ে যাচ্ছে কিন্তু।
এই হইলো ছোট ছেলের বাড়ি। এই
ও আচ্ছা আচ্ছা। ও দি ভালো আছেন? ওই যে আমি ধানের শীষ প্রার্থী আমি।
হয়
হয়
পছন্দ হয় না হলে কি আমি কি তোমার ওই মাথায় হাত দিচ্ছি, গায়ে হাত দিতেছি, দিতিস দিতে আমার সাহস হয়।
তা মার্কা কি কোন দিন আবার? হ্যাঁ, এই যে নাতি সামাল যা যখন যেটা দরকার পাশে থাকবেন।
ডাইরেক্ট চলে যাবেন,
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
ঠিক আছে?
ডাইরেক্ট বাইরের কাছে চলে যাবেন।
তিনটি সাবাল আমার, তিনটি ছেলে আমার।
তারপরে আমাদের কাছে যাবেন,
আচ্ছা বাবা তাই, আচ্ছা তাই বাবা, তুমি আল্লাহ রহমত করে তুমি পাশ করে যাও।
ঠিক আছে? এনেন নাই ধানের শীষ মার্কা। নমস্কার।
হ্যাঁ, ভোট তো দেবো।
এই আমার নাম শ্রাবণ, আমি যে ধানের শীষ প্রার্থী। এই যে আমি পছন্দ হয়?
হ্যাঁ, সাগরটাই না আপনার বাড়ি?
এই তো চিনে ফেলি যাই।
আমি অনেক আগে শুনেছি রাজবাড়ি।
বাবার বাড়ি কোন জায়গায়?
এই যে মন্দিরামপুর রাজগঞ্জ।
হ্যাঁ, তারপরে দিয়ে
তোমার নাম কি?
শ্রাবণ।
হ্যাঁ,
এই একই নাম।
আসেন ভোট দিন কিন্তু সবারই বলেন, সবাই আমার মতো।
খাদাই গে
কি ধানের শীষ ভোটার হয়েছেন? হ্যাঁ, এখানকার প্রার্থী এই পছন্দ হয়, পছন্দ হয় যদি?
হবে না কেন?
আচ্ছা ঠিক। আর ধানের শীষ মার্কা, এই যে আমি আমি ঠিক আছে, ছেলে পছন্দ হয় তো?
এই আছে সে ধানের শীষের প্রার্থী ওই লোক
এই কষ্ট করে আইসি, ভোট দেবেন কিন্তু আমার। হ্যাঁ আচ্ছা কাকিমা।
দিবা না।
হ্যাঁ মিলিছে, তাহলে প্রতীক কিন্তু ধানের শীষ।
পছন্দ হয়ে।
ছেলের ভোট দিতে কিন্তু।